নমস্কার বন্ধুরা, Suparna'r Heshel-এ আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাচ্ছি Kadhi Pakoda. এটা রাজস্থানের একটা ট্র্যাডিশনাল রেসিপি। তাহলে চলুন ঝটপট এই ভীষণ মজাদার রেসিপিটা দেখে নেওয়া যাক। Kadhi Pakoda বানানোর জন্য আমি এখানে একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ বেসন। আমি আজকে মেজারিং কাপের ব্যবহার করেছি। আপনাদের কাছে মেজারিং কাপ না থাকলে একটা নির্দিষ্ট বাটি মেপেও কিন্তু সব উপকরণ আপনারা নিতে পারেন। বেসনের মধ্যেই দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ টক দই। আমি যে টক দইটা ব্যবহার করেছি সেটা ভীষণই টক, তাই আমি এখানে এক কাপ নিয়েছি। আপনাদের কাছে যে দইটা আছে সেটা যদি কম টক হয় তাহলে এখানে দু কাপ পর্যন্ত টক দইও আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এই দইটাকে ফ্রিজ থেকে বের করে পাঁচ থেকে ছ ঘন্টার জন্য ফ্রিজের বাইরে রেখে দিয়েছিলাম। বেশ ভালোভাবে টক হয়ে গেছে দইটা। কথাই আছে যে fermentation is good for health, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই প্রচণ্ড টক হয়ে যাওয়া দইটা কিন্তু শরীরের জন্য বেশ উপকারী। আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আমি এর মধ্যে আজকে আর কোনো মশলা মেশাচ্ছি না, তবে আপনারা চাইলে একটু ধনে গুঁড়োও অ্যাড করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দু কাপ মতন জল। এবার সব কিছুকে একটু ভালো করে ব্লেন্ড করে নেব আর তারপর এর মধ্যে আরও জল মেশাবো। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও কিন্তু দই আর বেসনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। Kadhi Pakoda বানানোর জন্য জল ব্যবহার করতে হয় সবসময় যতটা বেসন নিয়েছেন ঠিক তার দশ গুণেরও সামান্য একটু বেশি। আমি হাফ কাপ বেসন নিয়েছি, সেজন্য এখানে পাঁচ কাপ মতন জল ব্যবহার করলাম। প্রয়োজন পড়লে পরে আরও জল অ্যাড করা যাবে। আমি এবার একটা কড়াইতে এক টিস্পুন মতন রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মেথি আর একটা কাঁচা লঙ্কা। মেথিটাকে হালকা করে একটু ভেজে নেব। যখন মেথি ভাজা একটা গন্ধ বেরোবে তখন আগে থেকে তৈরি করে রাখা টক দই আর বেসনের মিশ্রণটাকে এর মধ্যে ঢেলে দেব। এবার যেটা করতে হবে, কন্টিনিউয়াসলি এই মিশ্রণটাকে নাড়তে থাকতে হবে। ততক্ষণ পর্যন্ত নেড়ে যেতে হবে একই রকমভাবে যতক্ষণ না খুব ভালোভাবে এই মিশ্রণটাতে ওতল আসছে। যেহেতু এর মধ্যে বেসন অ্যাড করা আছে তাই এই মিশ্রণটা কিন্তু সহজেই গাঢ় হয়ে আসে। ক্রমশ এভাবে নাড়তে না থাকলে অনেক সময় লাম্পস তৈরি হয়ে যায়, আর তাছাড়া দইটাও কিন্তু একটু কেটে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। কারি একটু বেশি সময় ধরে রান্না করলে কিন্তু এর স্বাদ ভালো আসে। আমি বহুবার Kadhi Pakoda রান্না করেছি আর রান্না করতে করতে এটাই বুঝেছি যে আপনি এই Kadhi Pakoda বানানোর পেছনে যতটা সময় দেবেন ঠিক ততটাই বেশি সুস্বাদু হবে আপনার এই কারি পকোড়াটি। জিরা রাইসের সাথে এটা খেতে ভালো তো লাগেই, তাছাড়া নর্মাল স্টিম রাইসের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। বিশেষ করে এই গরমের দিনে যখন একেবারেই কিছু খেতে ভালো লাগে না তখন এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। এই কারি পকোড়াতে কিন্তু মুখে রুচি আনে। কারিটা খুব ভালোভাবে ফুটে ওঠার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা। তবে আপনারা রসুনের ফ্লেভার পছন্দ না করলে রসুনটাকে বাদ দিতে পারেন। আবার অনেকেই আছেন যারা নিরামিষ দিনে কি রান্না করবেন ভাবছেন, যদি নিরামিষ দিনে রান্না করতে চান কারি পকোড়াটা তাহলেও রসুনটাকে বাদ দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর আবারও খুব ভালো করে সব কিছুকে একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে দেব।
এবার এই কারিটা একদম লো ফ্লেমে আস্তে আস্তে এভাবে ফুটতে থাক, আর আমি অন্যদিকে পকোড়াটা বানিয়ে নেব। তবে মাঝে মাঝে অর্থাৎ দু তিন মিনিট অন্তর অন্তর একটু নেড়ে দিতে হবে, আগের মতন কন্টিনিউয়াসলি নাড়বার কিন্তু আর প্রয়োজন নেই। এবার পকোড়া বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এক কাপ বেসন, আর বেসনটাকে আমি একটু স্ট্রেন করে নিচ্ছি। বেসনটাকে একটু চেলে নিলে পকোড়াগুলো ভালো তৈরি করা যায়। পকোড়ার ব্যাটারের মধ্যে কোনো লাম্পস তৈরি হয় না, তাই অবশ্যই করে বেসনটাকে একটু চেলে নেবেন। এবার এই বেসনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন লবণ, এক চিমটে হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর চা চামচ মতন শুকনো লঙ্কার গুঁড়ো। এবার সামান্য সামান্য জল দিয়ে এর একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে যাতে অনেক বেশি পাতলা অথবা অনেক বেশি গাঢ় ব্যাটার তৈরি না হয়। বেশি পাতলা ব্যাটারটাকে বানালে পকোড়াগুলোর শেপ ভালো আসবে না, আর ব্যাটার গাঢ় হয়ে গেলে কিন্তু পকোড়াগুলো শক্ত থাকবে আর সেটা খেতে ভালো লাগবে না। দেখুন, আমি এক কাপ মতন জল নিয়েছিলাম, সেখান থেকে এটুকু জল আমার বেঁচে গেছে। এবার হাতের সাহায্যে এই বেসনের মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে বেসনটাকে ফেটিয়ে নিলে এর মধ্যে খুব ভালোভাবে হাওয়া ঢুকে যায় আর এই পকোড়াগুলো কিন্তু একদম ফ্লাফি তৈরি হয়। এবার এই মিশ্রণটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ গ্রেট করা আদা। এবার আবারও খুব ভালো করে এই সব কিছুকে মিশিয়ে নিতে হবে আর ফেটিয়ে নিতে হবে। যত ভালো পকোড়া ফুলবে ততই কিন্তু কারিটাকেও খুব ভালোভাবে অ্যাবসর্ব করবে। এখানে একটা কড়াইতে আমি নিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল আর তেলটাকে একটু গরম করে নিয়েছি। আমি সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করেছি, আপনারা যে কোনো রিফাইন্ড অয়েল ব্যবহার করতে পারেন। এবার আমি হাতের সাহায্যে অল্প অল্প করে বেসনের মিশ্রণ তুলে ছোট ছোট পকোড়া তৈরি করে নিচ্ছি। এই পকোড়াগুলোকে কিন্তু অনেক বেশি লাল লাল করে ভাজা লাগবে না, হালকা একটু রং ধরে এলেই এগুলোকে তুলে নেওয়া যাবে। পকোড়াগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি উল্টে দিচ্ছি আর দুপাশ মোটামুটি একটু রং ধরে গেলেই পকোড়াগুলোকে আমি তুলে রেখে দেব। আর একই রকমভাবে বাকি পকোড়াগুলোকেও ভেজে নেব। যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন না বা খান না, তারা কিন্তু এই পকোড়া ভাজার সময়ও পেঁয়াজটাকে বাদ দিতে পারেন। পেঁয়াজ ছাড়াই একই রকমভাবে পকোড়াগুলোকে ভেজে নিতে পারবেন। আর এই পকোড়া ছাড়া শুধু কারিও কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। অন্যদিকে একদম ধিমি আছে কারিটা আমার ফুটছিল, তার মধ্যে এবার আমি পকোড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর এবার এটাকে ভালোভাবে ফুটতে দেব। কড়াইটাকে সামান্য একটু ফাঁকা রেখে ঢেকে দেব আর দশ থেকে বারো মিনিট এভাবেই ফুটিয়ে নেব। এতে করে কারিটাও যেমন আর একটু গাঢ় হয়ে আসবে আর পকোড়াগুলোও কিন্তু খুব ভালো করে কারি অ্যাবজর্ব করে নেবে। এবার কারি পকোড়াতে ফোড়ন দেওয়ার জন্য আমি একটা তড়কা প্যান গরম করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা ঘি। ঘিটা গরম হতে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ জিরে আর হাফ চা চামচ সর্ষে, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। আর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। ঘিটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে, এর থেকে বেশি তাপ লাগলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে, সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে এখানে বন্ধ করে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োতে কিন্তু খুব সুন্দর একটা রং আনবে।
একদম রেস্টুরেন্টের মতন লাগবে দেখতে এই কারি পকোড়াটা। আজকে এই কারি পকোড়াটা বানাতে আমার সময় লেগেছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতন। পকোড়াটা অ্যাড করার পর কারিটাকে দশ থেকে বারো মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। আর এবার এর মধ্যে তৈরি করে রাখা তড়কাটা দিয়ে দেব। কারি পকোড়ার টেস্ট কিন্তু একটু টক টক হয়, তাই আপনারা যে দইটা ব্যবহার করছেন সেটা যদি খুব বেশি টক না হয় সেক্ষেত্রে কিন্তু একটু টক টক ভাব আনার জন্য আপনারা এই রান্নাটাতে পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। দেখুন, তড়কাটা দিয়ে আমি খুব ভালো করে একবার মিশিয়ে দিচ্ছি আর তারপর এটাকে গরম গরম সার্ভ করে দেবো জিরা রাইসের সাথে। জিরা রাইসের রেসিপি আমি অলরেডি আপলোড করে দিয়েছি, রেসিপি দেখতে চাইলে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। আমি ফোড়নটাকে এখানে ভালোভাবে মেশালাম না, কারণ আমি এখন এর একটা ছবি তুলব। আপনারা কিন্তু পরিবেশন করার সময় খুব ভালোভাবে ফোড়নটাকে কারি পকোড়ার সাথে মিশিয়ে দেবেন। কেমন লাগলো আমার আজকের রেসিপি জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমি হাজির হয়ে যাব কাল আরও নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। টাটা।